আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে প্রথম এবার পরীক্ষা দেবে প্রথম শ্রেণীতে, তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালের প্রথম পরীক্ষার ক্লাস ওয়ানের বাংলা বিষয়ের যে প্রশ্নগুলি পরীক্ষায় আসবে সে সম্বন্ধে আমরা আলোচনা করব। তোমরা পরীক্ষার ঠিক এরকম একটি প্রশ্ন পাবে, হুবহু এই প্রশ্নের সাথে কিন্তু মিল থাকবে। তোমরা এখানে দেখো, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রশ্নপত্র, ঠিক আছে? তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় এরকম একটা প্রশ্ন পাবে। আজকে আমরা শ্রেণী প্রথম প্রথম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের পূর্ণমান থাকবে কুড়ি, অর্থাৎ তোমাদের কুড়ির মধ্যে পরীক্ষা দিতে হবে, আর তোমাদের সময় দেওয়া হবে চল্লিশ মিনিট, ঠিক আছে? এখানে তোমাদের বিদ্যালয়ের নাম লিখতে হবে, এখানে তোমার নাম লিখতে হবে, আর এখানে তোমার বিভাগ, কোন বিভাগে তুমি পড়ো সেই বিভাগ তোমাদের কিন্তু এখানে লিখতে হবে, এবং তোমার ক্লাসের যে রোল, এই সেই রোল কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। এবার দেখো আমরা প্রশ্ন কি কি তোমাদের এবার থাকবে দু হাজার পঁচিশ সালের প্রথম পরীক্ষায় ক্লাস ওয়ানের বাংলা বিষয়, সেই প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো একের কতে এখানে তোমাদের চারটি লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, ছোট খোকা বলে সরেও সরেয়া না রস্যই দীর্ঘই? এখানে তোমাদের সঠিক উত্তর হবে সরেও সরেয়া, ঠিক আছে? তারপরে খ নম্বর দেখো, ক্ষুদিরাম লিচু পাড়ে না জাম পাড়ে? এখানে তোমাদের সঠিক উত্তর হবে জাম পাড়ে। পরের প্রশ্ন দেখো গ নম্বর, মুনিরাম মুন্সি নাক দিয়ে শাক খায় না দুধ খায়? সঠিক উত্তর হবে শাক খায়। ঘ নম্বর প্রশ্ন দেখো, ঘাস কাটে দীননাথ না অবিনাশ? অবিনাশ কাটে ঘাস, এটা তোমাদের সহজ পাঠ বইয়ে আছে, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে অবিনাশ। পরের প্রশ্ন দেখো কি রয়েছে এখানে দেখো, তোমাদের এখানে দুই নম্বরে দেখো শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, ঠিক আছে? শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। এখানে তোমরা লিখবে দেখো ট আছে, গ আছে, এখানে তোমরা কোনটা বসাবে? এখানে যদি তোমরা বাসনা র বসাও তাহলে কি হবে? টগর হবে। এখানে সরেয়া আছে, ড্যাশ আছে আর ল আছে। এখানে যদি তোমরা পয়েকারে পে বসাও, ঠিক আছে? দেখো পয়েকারে পে, দেখো আমি লিখছি পয়েকারে পে, তাহলে কি হবে? আপেল হবে। তারপরে এইখানে দেখো ড্যাশ আছে, গয়াকারে গা আছে আর ল আছে। এখানে যদি তোমরা তালবেশ দেখো সরি, দেখো এখানে যদি তোমরা তালবেশ লিখে রি ফলা দাও, তাহলে তালবেশ রি ফলা গয়কারে গা আল্লাহ, শ্রীগাল, শ্রীগাল মানে হচ্ছে খেকশিয়াল, ঠিক আছে। এবার ঘ নম্বরটা দেখো, ড্যাশ আছে, ব আছে আর দন্তন্য আছে। এখানে যদি তোমরা প দাও, ঠিক আছে, তাহলে কি হবে? পবন হবে। পবন মানে কি? বাতাস, ঠিক আছে। তোমরা কিন্তু পরীক্ষায় ঠিক এভাবে লিখবে, তোমরা খাতায় এগুলো লিখে নাও। পরের তিন নম্বর দেখো, তিন নম্বরে তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলি আসবে, ক নম্বরে দেখো তোমাদের এলোমেলো করে দেওয়া থাকবে, এই বর্ণগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথমটা হবে দেখো আমি বলছি, প্রথমটা হবে কিন্তু ডালিম, ডয় আকার লয় হিসি আর ম, ডালিম, ঠিক আছে। খ নম্বর যেটা আছে দেখো, এটা কিন্তু হবে দোকান, দয়কারে দো, কয়াকারে কা আর দন্তের ন, দোকান, ঠিক আছে। এবার দেখো গ নম্বর, গ নম্বর কিন্তু তোমাদের হয়ে যাবে ল আছে, তয় আকার আছে, চয় আকারে চা আছে, চালতা হবে, ঠিক আছে। চয় আকার ল তয় আকারে তা, চালতা, গ নম্বর। ঘ নম্বর হবে দেখো অন্তস্তীয় আছে, পয় আকার আছে, বাসনরায় আছে, এখানে হবে তোমার পায়রা, পয় আকারে পা, অন্তস্তি অ, বাসনরায় আকারে রা, পায়রা, ঠিক আছে। এই গেল তোমাদের তিন নম্বর। এবার তোমাদের চার নম্বরের যে প্রশ্নগুলো আসবে দেখো, দুটি শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে নতুন শব্দ তৈরি করো। তোমাদের কিন্তু প্রথম পর্ব যে বইটা রয়েছে সেই বইয়ে কিন্তু এগুলো দেওয়া আছে। প্রথম প্রশ্নটা দেখো ক নম্বর, চারের ক নম্বর যেটা রয়েছে, চারের ক নম্বর শাক আছে আর মাথা আছে। এই শাক আর মাথা এই দুটো থেকে একটি করে বর্ণ নিয়ে একটা নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে আমরা যদি শাকের থেকে ক নেই আর মাথার থেকে থা নেই, তাহলে কি হয়ে যাবে? কথা হয়ে যাবে। তাহলে এখানে হবে ক থ আকারে থা, কথা, ঠিক আছে। তারপরে খ নম্বরটা দেখো, খ নম্বরটা আছে বাটি আর শাড়ি। এখানে যদি আমরা বাটির থেকে বয়াকারে বা নেই আর যদি শাড়ির থেকে রাইবেন্ডয় হিসি নেই, তাহলে কি হবে? বাড়ি হয়ে যাবে। গ নম্বরটা দেখো, গ নম্বরটা থেকে আছে কি খাম আছে আর তাল আছে। এখানে যদি আমরা খামের থেকে খয়াকারে খা নেই, ঠিক আছে, আর তালের থেকে ল নেই, তাহলে কি হবে? খাল হয়ে যাবে। ঘ নম্বরটা দেখো, পানা আছে আর টাকা আছে। এখানে যদি আমরা পানার থেকে পয়াকারে পা নেই, ঠিক আছে, আর টাকার থেকে যদি কয়াকারে কা নেই, তাহলে কি হয়ে যাবে? পাকা হয়ে যাবে। বুঝেছো তোমরা? দেখো পরের প্রশ্ন কি রয়েছে, এটা দু হাজার পঁচিশ সালে যে ছোট্ট ছোট্ট বন্ধুরা তোমরা পরীক্ষা দেবে তাদের প্রশ্নপত্র, ঠিক আছে। তোমরা কিন্তু পরীক্ষায় ঠিক এইভাবে লিখে দিয়ে আসবে।
পাঁচের ক নম্বর দেখো, কে গরু গাড়ি চালায়? তোমরা সহজপাঠ বইয়ে পড়েছো, কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বংশীবদন। তাহলে কে গরুর গাড়ি চালায়? এখানে উত্তর হবে বংশীবদন। ঠিক আছে, দেখো এখানে উত্তর হবে কে গরুর গাড়ি চালায়? উত্তর হবে বংশীবদন। ব অনেশ্বর বং তালবেশ্বয় দীর্ঘি বংশী ব দ দন্তেন্ন বংশীবদন। তোমরা এখানে শুধু বংশীবদন লিখে দিবে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, মৌচাকে কি ভরা আছে? মৌচাকে কি ভরা আছে? মৌচাকে মধু ভরা আছে। তোমরা এখানে লিখবে মধু ভরা আছে। ম ধয় হুসু মধু, ভ বৈষ্ণরায় আকার ভরা, সরেয়া ছয় কারে ছে আছে, মৌচাকে মধু ভরা আছে। পরের প্রশ্ন দেখো, মই দিয়ে কে সই করে? তোমরা তো এটা পড়েছো প্রথম পর্ব বইয়ে, মুনিরাম মুন্সি কোমরতে ঘুনসি নাক দিয়ে শাক খায় মই দিয়ে সই করে। তাহলে কে মই দিয়ে সই করে? মুনিরাম মুন্সি হবে উত্তর। মুনি রাম বাসনারায় আকার আর ম রাম আর মুন্সি, মুন্সি করে মু দন্তের ন দন্তেশয় হিসি, উত্তর হবে মুনিরাম মুন্সি। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, ঘ নম্বর, গুরুদাস কি করে? এটাও তোমাদের সহজপাঠ বই থেকে নেওয়া হয়েছে। গুরুদাস কি করে? গুরুদাস চাষ করে। জয়াকার প্যাটকাটা মদিনেশ্ব চাষ, ক বাসনারায়কারে রে করে, গুরুদাস চাষ করে। এটা ছিল তোমাদের বাংলা প্রশ্নপত্র। ঠিক আছে, এরপরে আমরা ইংরেজি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। বাংলা প্রশ্নপত্রটা তোমরা কিন্তু এটা এইগুলি আমি যেগুলি অ্যান্সার লিখে দিলাম উত্তরগুলো কিন্তু তোমরা ভালো করে লিখে নেবে। এটা কিন্তু তোমাদের প্রথম পরীক্ষায় কিন্তু আসবে। ঠিক আছে, তোমাদের কদিন পরে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় কিন্তু তোমাদের এই প্রশ্নপত্র দেওয়া হবে এবং এই প্রশ্নপত্র যে উত্তরগুলো আমি লিখে দিলাম এগুলো কিন্তু তোমরা পরীক্ষায় ভালো করে লিখবে।